free credit card সাবধান, সব ফ্রি না। কথাটি সম্পূর্ণ সত্য। credit card ফ্রি বলা হলেও এর মানে হলো কেবলমাত্র আপনি বার্ষিক চার্জ অর্থাৎ অ্যানুয়াল ফি এবং ইন্স্যুরেন্স ফি ফ্রি পাচ্ছেন। ইন্স্যুরেন্স ফিটা ফ্রি হতে পারে, কিন্তু এই কার্ডগুলোতে কিছু গোপন বা লুকানো চার্জ থাকে যা ব্যবহারকারীকে পরিশোধ করতে হয় যদি তারা কার্ডটি নির্দিষ্ট কিছু উপায়ে ব্যবহার করেন। এই গোপন চার্জগুলো প্রধানত তিন ধরনের হয়ে থাকে। প্রথমত হচ্ছে লেনদেন ভিত্তিক চার্জ। এই চার্জগুলো তখনই প্রযোজ্য হয় যখন আপনি কার্ড দিয়ে নির্দিষ্ট ধরনের লেনদেন করেন। দুই, নগদ উত্তোলন ফি। credit card দিয়ে এটিএম থেকে নগদ টাকা তুললে এই চার্জ নেওয়া হয়। এটি তোলা টাকার একটি নির্দিষ্ট শতাংশ, সাধারণত দুই দশমিক পাঁচ পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট বা একটি নির্দিষ্ট অঙ্কের টাকা হতে পারে। যেটি বেশি হবে এর সাথে টাকা তোলার দিন থেকে উচ্চ হারে ইন্টারেস্ট যুক্ত হয়ে থাকে। তিন, ফরেন ট্রানজ্যাকশন। যদি আপনার credit card দিয়ে বিদেশে কোনো ওয়েবসাইটে কেনাকাটা করেন তবে মোট টাকার উপর এক পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট বা আড়াই পার্সেন্ট পর্যন্ত আপনার অতিরিক্ত চার্জ দিতে হতে পারে। EMI প্রসেসিং ফি। যদি আপনি আপনার বড় কোনো খরচকে মাসিক কিস্তিতে পরিবর্তন করতে চান তবে ব্যাংক এককালীন একটি প্রসেসিং ফি নিতে পারে। যদিও কিছু ফ্রি কার্ডে এটি মওকুফ থাকে, তাই ভালোভাবে জেনে নিতে হবে। লেট পেমেন্ট ফি। এটি সবচেয়ে সাধারণ চার্জ। নির্ধারিত তারিখের মধ্যে বিল পরিশোধ করতে ব্যর্থ হলে ব্যাংক বকেয়া টাকার উপর ভিত্তি করে এটি মোটা অঙ্কের জরিমানা আরোপ করে থাকে। ইন্টারেস্ট ফাইন্যান্স চার্জ। যদি আপনি নির্ধারিত সময়ের মধ্যে সম্পূর্ণ বকেয়া বিল পরিশোধ না করেন তবে আপনার বাকি থাকা টাকার উপর উচ্চ হারে ইন্টারেস্ট আসবে। ওভার লিমিট ফি। যদি আপনি আপনার ক্রেডিট কার্ডের ক্রেডিট সীমা অর্থাৎ ক্রেডিট লিমিট অতিক্রম করে খরচ করেন তবে ব্যাংক অতিরিক্ত ব্যবহারের জন্য এই ফি নিতে পারে।